নমস্কার বন্ধু, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিত্তি স্থাপন করা হয়েছিল চৌঠা জানুয়ারি উনিশশো ছয়ে প্রিন্স অফ ওয়েলসের দ্বারা, যিনি পরে রাজা পঞ্চম জর্জ হয়েছিলেন। নির্মাণটি ব্রিটিশ রাজ্যের ব্রিটিশ এবং ভারতীয় বাসিন্দাদের স্বেচ্ছায়।
ভিক্টোরিয়া এলে ঠিক আপনারা পিজির যে পোস্ট গ্র্যাজুয়েট আছে ওইখানে নামলে সুবিধা, ঠিক পোলে ওঠার মুখে এই জায়গাটা নামতে পারেন। ধর্মতলা থেকে অনেক বাস আছে, খিদিরপুর হয়েও আছে, আপনারা ভিক্টোরিয়ায় চলে আসবেন। আর এই হলো ভিক্টোরিয়া। চলুন আজ আপনাদের ভিক্টোরিয়া নিয়ে যাই।
ঢোকার মুখেই একটা কি সুন্দর কৃত্রিম উপায় কাঁঠাল বানিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে। চলুন।
আপনাদের এই ভিক্টোরিয়া এনেছি, দেখুন কত সুন্দর সুসজ্জিত। দেখুন এই ভিক্টোরিয়াটা কামান কি সুন্দরভাবে এ করেছে, ঢোকার মুখ, বাগান কত সাজানো গোছানো দেখুন। তারপরে কত মনোরম পরিবেশ, গাছগাছালি দেখুন রয়েছে এখানে। এই মনোরম পরিবেশে ঠান্ডার মেজাজে আপনারা এই গাছের তলায় বসে সময় কাটাবেন। এখানে আসতে কোনো অসুবিধা নেই। ধর্মতলা, হাওড়া, শিয়ালদা থেকে যে কোনো বাসে উঠে বলবেন যে ভিক্টোরিয়া যাবে, একদম গেটের মুখে নামিয়ে দেবে। আমি বাস এও দেখিয়ে দিয়েছি, আপনি দেখুন। আপনারা এখানে প্রত্যেকের এ হচ্ছে তুলে ধরা হয়েছে দেখুন। আর এই দেখুন এখানে বসে আর পিকনিক, পিকনিক মানে ছোটোখাটো খাওয়া দাওয়া করছে বসে দেখুন। শীতের আমেজে সময় কাটাতে পারবেন এখানে। চলুন এক জলাশয় আছে, জলাশয় ধারে নিয়ে যাই আপনাদের। এই ভিক্টোরিয়া, এই ঠান্ডার মেজাজে এখানে এখন ঘুরবেন। এই সময় ভিক্টোরিয়ায় আসা কত এ। দেখুন এখানে এই জলাশয় ধারে বসার জায়গাও আছে, বসবেন এই জলাশয়ে সময় কাটাবেন। কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জল আছে।
গাছগাছালি সাজানো, এই শহরের কোলাহলের মধ্যেও ভিক্টোরিয়া যে মুক্ত বায়ু এখনও পাওয়া যাচ্ছে সেটাও আপনাদের তুলে ধরলাম। এই জলাশয়ের পুরো এটাকে দেখালাম, এখানে বসে আপনারা সময় অতিবাহিত করতে পারেন। কত সুন্দর মনোরম পরিবেশ, মুক্ত বায়ু। ভিক্টোরিয়ায় যাওয়ার একটা কি আছে, এই পাথরের এ ফেলা আছে, এটা এটা একটা নতুনত্ব দেখুন। তারপরে এইদিকে যে গার্ডেনটা করেছে দেখুন, কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গার্ডেন করেছে দেখুন। এই ভিক্টোরিয়া তৈরি হয়েছে তাজমহলের আদলে দেখুন।
ব্রিটিশ রাজ্যের এবং ভারতীয় বাসিন্দাদের স্বেচ্ছায় অবদানের দ্বারা অর্থায়ন করা হয়েছিল। এটি ব্রিটিশ সরকার এবং ভারতের বেশ কয়েকটি দেশীয় রাজ্য উভয় সমর্থন করেছিল। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মধ্য কলকাতার ময়দানের একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ, যার প্রবেশপথ রানীর পথে। এটি ব্রিটিশ রাজ দ্বারা উনিশশো ছয় থেকে উনিশশো একুশ সালের মধ্যে নির্মিত হয়েছিল। ভারতের কলকাতার কেন্দ্র কল কলকাতা কেন্দ্র আধিপত্য বিস্তারকারী চৌষট্টি একর হচ্ছে পঁচিশ হেক্টর বিস্তীর্ণ বাগানের মাঝখানে অবস্থিত একটি মহিমন্বিত সাদা মার্বেল ভবন। সাদা মার্বেলের ভবন। স্থাপত্যগতভাবে এটি সমসাময়িক ব্রিটিশ নাগরিক ক্লাসিকবাদকে প্রতিফলিত করে বলে মনে হয়, তবে ইচ্ছাকৃতভাবে পূর্বের উল্লেখ রয়েছে।
এ হলো বাইরের সাইড, এখানে সংগ্রহশালা আছে। কত সুন্দর সাজানো গোছানো, কলকাতার কোলাহলের মধ্যেও এই ভিক্টোরিয়া এখন। এ হচ্ছে কলকাতার এক ঐতিহ্যময় আশ্চর্যজনক ভিক্টোরিয়া কলকাতা। দেখুন কত সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা, এইসব লাইটিং করলে এইগুলো দেখতে কত ভালো লাগবে। ওপরের যে পরী আছে দেখুন, কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখুন। এখানে সিগারেট ধুম করা মানা, মেনটেনেন্স খুব সুন্দর আছে। এই ভিক্টোরিয়া কলকাতার এক ঐতিহ্যময় এ। যদি আপনারা হাওড়া হয়ে আসেন, এই দিকে যে গেটটা আছে এই দিক দিয়ে ঢুকতে পারেন। আর ওটা হচ্ছে আপনার যারা খিদিরপুরা আসবে সেটা ওইটা ওই দিক দিয়ে, এইভাবে আপনারা ঢুকবেন। এখানে চেকিং হচ্ছে। আর এই হচ্ছে এই ঢোকার এ।
মিউজিয়ামের দোতলা থেকে বাইরে ভিডিও করে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। এখন মনোরম পরিবেশ কলকাতার মধ্যেও যেন আমরা।
এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এই সাইডে একটা জলাশয় আছে, আর এই সাইডে একটা জলাশয় আছে, দু সাইডে জলাশয়। এখানেও গাছগাছালি ভর্তি আছে দেখুন। আর এই হলো জলাশয়। চলুন এইদিকে আগের জলাশয়টা দেখিয়েছি, এইখানের একটা জলাশয়। একদম মনোরম পরিবেশে মুক্ত বায়ু নিয়ে আপনারা এই ভিক্টোরিয়ায় ঘুরবেন এই শীতের আমোজে। কত সুন্দরভাবে এই ভিক্টোরিয়া গড়ে উঠেছে।
উনিশশো এক সালে যুক্তরাজ্যের রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর লর্ড কার্জনের দ্বারা ভিক্টোরিয়া মেমোরিয়ালকে একটি উপযুক্ত স্মৃতিস্তম্ভ হিসাবে কল্পনা করা হয়েছিল। তিনি ভারতের অভ্যন্তরের থেকে এই প্রকল্পের জন্য তহবিল গঠিত করেছিলেন এবং সেই সময় অন্যতম প্রধান ব্রিটিশ স্থাপিত উইলিয়াম এমারসনকে কমিশন দিয়েছিলেন। শহরের কেন্দ্রস্থলের জন্য ভবনটি ডিজাইন করা যখন ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। ওয়েল ওয়েলেসের রাজপুত্র পরে রাজা পঞ্চম রাজ চৌঠা জানুয়ারি দু হাজার ছয়ে ভিত্তি স্থাপন করেন এবং দীর্ঘ নির্মাণ কাজের পর ভবনটি আনুষ্ঠানিকভাবে আঠাশে ডিসেম্বর উনিশশো একুশ তারিখে খোলা হয়। ভবনটি নির্মাণের ব্যবহৃত মার্বেলটি রাজস্থানের একটি মাকরানা কোরিয়া থেকে এসেছে। তাজমহল নির্মাণের জন্য ব্যবহৃত হয়েছিল এবং কোণার গম্বুজগুলি ক্ষীণভাবে মুঘল শৈলীর। পুরো রচনাটি বিজয়ের দেবদূতের একটি ব্রোঞ্জ মূর্তি দ্বারা মুকুট পরানো রয়েছে। সেটা হচ্ছে ষোলো ফিট, মানে ফোর পয়েন্ট নাইন মিটার উঁচু। যদিও সত্যিকারের আবহাওয়ার ভেন নয়, আবহাওয়ার ভেন নয়, বাতাস যথেষ্ট শক্তিশালী হলে এটি ঘোরে। স্মৃতিস্তম্ভের পার্শ্বগুলি খোলা উপনিবেশ দ্বারা উপযুক্ত এবং দক্ষিণ প্রবেশদ্বারে রাজা এডওয়ার্ড সপ্তমের স্মরণে একটি বিজয়ী খিলন পথের কাছে যাওয়া। সেখানে স্বয়ং লর্ড কার্জনের একটি মূর্তি রয়েছে, সেটা আপনাদের বাইরে তুলে ধরেছি। প্রবেশদ্বারের হলটি ব্রোঞ্জের মূর্তি এবং রাজকীয় ব্যক্তিত্বের মার্বেলের মূর্তি রয়েছে। দেয়ালগুলিতে রানী ভিক্টোরিয়ার জীবনের দৃশ্য এবং রাজকীয় ঘোষণার পাঠ্যগুলি দেখানো ও ম্যারাল দিয়ে সজ্জিত। অভ্যন্তরে কক্ষগুলি রাজকীয়তা এবং সাম্রাজ্য সম্পর্কিত চিত্রকর্ম, ভাস্কর্য ও শিল্পকর্ম, বই ও পাণ্ডুলিপির গুরুত্ব সংগ্রহ প্রদর্শন করে।
ভেতরে যখন আমি ভিক্টোরিয়ার এতে ঢুকলাম, তখন আমাকে আর ভিডিও করতে দিল না। তখন আমি এই ছবি তুলে তুলে আপনাদের ভিক্টোরিয়া তুলে ধরছি। যেরকম কামান, যেরকম সব কিছু আমি এক এক ক্লাইভ ক্লাইভের সব ছবি এইগুলো তুলে ধরেছি। রানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী। রানী ভিক্টোরিয়ার প্রতিকৃতি ও আলে আলেকজান্ডার বসানো আঠেরোশো বিরাশি সালের ছবি থেকে আঠেরোশো ছিয়াত্তর সালে এ তাকে ভারতের সাম্রাজ্ঞী হিসাবে অভিহিত করা হয়েছিল। জাতীয় আন্দোলনের সূত্রপাত। কংগ্রেস পার্টি আঠেরোশো পঁচাশি সালে ডিসেম্বরে বোম্বে প্রথম সভা করেছিল, যখন ব্রিটিশ ভারতীয় সৈন্যরা উচ্চ বর্মায় যুদ্ধ করেছিল। সেইভাবে ব্রিটিশ ভারতের সাম্রাজ্য তখন তার সম্প্রচারণের বাইরে সীমার কাছাকাছি পৌঁছলে তখন প্রাতিষ্ঠানিক বীজ বহন করা হয়েছিল। ভারতীয় জাতীয়তাবাদের প্রাদেশিক শিকড় অবশ্য বোম্বে, বাংলা, মাদ্রাজ মুকুট শাসনের যুগে শুরুতেই। উনিশ শতকে ব্রিটিশ ভারতের জাতীয়বাদের আবির্ভাব হয়েছিল। ব্রিটিশ শাসনের একত্রীকরণ এবং পশ্চিম সভ্যতার বিস্তার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে উভয় তদুপরি সরকারি পৃষ্ঠের জাতীয় কংগ্রেসের নেতৃত্বে, যা শেষ পর্যন্ত ভারতের জন্মের দিকে পরিচালিত করেছিল, ছোট করেছিল এবং ছোট মুসলিম এবং সাংগঠনিক কঙ্কাল অর্জন করেছিল। উনিশশো ছয় সালে মুসলিম লীগের প্রতিষ্ঠিত এবং পাকিস্তান সৃষ্টির নেতৃত্ব। বিদ্রোহী পরবর্তী সময় অনেক ইংরা ইংরেজি শিক্ষিত তরুণ ভারতীয় আইসিএস, আইনি পরিষেবা এবং সাংবাদিক শিক্ষায় চাকরি খোঁজার মাধ্যমে তারা ব্রিটিশ পরামর্শদের তাদের অনুকরণ করেছিল। বোম্বে, বেঙ্গল এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয় আঠেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের ইংরাজি শিক্ষার প্রবর্তনকে বেছে নেয়ার পরিমিত নীতির ক্যাপস্টোন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রথম দিকে অসম্মানজনকভাবে বরখাস্ত হয়েছিল। সরকারের মধ্যে অনুগত অংশগ্রহণ থেকে বিরুদ্ধ জাতীয় আন্দোলনে পরিণত হয়। ব্যানার্জি কলকাতা কলেজে the Bengal পত্রিকার সম্পাদক, কলকাতা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। আঠেরোশো তিরাশি সালে তিনি বাংলায় ভারতীয় জাতীয় সম্মেলন আহ্বান করেন। ভারতের বিপরীত দিকে কংগ্রেস পার্টির জন্মের দুই বছর আগে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর ব্যানার্জি স্বদেশে আমাদের নিজের দেশের আন্দোলনের একজন নেতা হিসাবে দেশব্যাপী খ্যাতি অর্জন করেন। আঠেরোশো সত্তর দশকে বোম্বেতে তরুণ নেতার গোবিন্দ রানাডে প্রতিষ্ঠিত পুনা সার্বজনিক সভা, মানে আঠেরোশো বিয়াল্লিশ থেকে উনিশশো এক খ্রিস্টাব্দে, যিনি প্রথম স্নাতকের শীর্ষে এ আঠেরোশো বাষট্টি সালে বোম্বে বিশ্ববিদ্যালয় বোম্বাই বিশ্ববিদ্যালয় আর্ট ক্লাস রানাডে শিক্ষা বিভাগে চাকরি পেয়েছিলেন। বোম্বেতে হিন্দু সংস্কারের প্রার্থনা সমাজ শুরু করতে সাহায্য করেন। ঐতিহাসিক নিবন্ধ এবং ব্যারিস্টার হন। তারপর নেতাদের মধ্যে যেমন ছিলেন শিষ্য গোপাল কৃষ্ণ গোখলে, পরে মোহন দাস গান্ধী এক রাজনৈতিক গুরু হিসাবে শ্রদ্ধা পেয়েছিল। গোখলে একজন সম্পাদক, সমাজ সংস্কার আর ফার্গুসন কলেজের অধ্যাপনা করতেন। উনিশশো পাঁচ সালে কংগ্রেসের পার্টি সভাপিত হয়েছিল, নির্বাচিত হয়েছিল। সংযম এবং সংস্কার ছিল গোখলে জীবনের বিষয়। তার যুক্তি যুক্ত যুক্তি, ধৈর্যশীল শ্রম ও ব্রিটিশ উদারনীতির চূড়ান্ত ন্যায়তার প্রতি অচিল বিশ্বাস ব্যবহার তিনি ভারতের অন্য অনেক কিছু অর্জন করতে সক্ষম হয়। গঙ্গাধর তিলক হচ্ছে আঠেরোশো ছাপ্পান্ন থেকে উনিশশো কুড়ি ফার্গুসন কলেজ গোখলে সহকারী ও ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় জাতীয়তাবাদীদের বিপ্লবে সক্রিয় নেতা ছিলেন। তিনি ছিলেন পুনার সবচেয়ে জনপ্রিয় মারাঠি সাংবাদিক এবং আঞ্চলিক সংবাদপত্র কেশরী। ব্রিটিশের পক্ষে প্রধান সাহিত্যের কাঁটা হয়ে ওঠে লোকমান্য জনগণের দ্বারা সম্মানী সম্মানিত। আঠেরোশো সাতানব্বই সালে রাষ্ট্রদ্রোহী লেখার জন্য তিলককে কারাগারে পাঠানো ডাকা হয়েছিল। গোঁড়া হিন্দু ধর্ম এবং মারাঠা ইতিহাসকে তার জাতীয়তাবাদী অনুপ্রেরণা যমজ উদত হিসাবে দেখা দেখেছিল। প্রথম বিভাজন বাংলা উনিশশো পাঁচ সালে প্রথম বঙ্গভঙ্গ সেই প্রদেশের প্রকাশ্য বিদ্রোহের দ্বারা প্রান্তে নিয়ে আসে। ব্রিটিশরা স্বীকার করেছিল যে এইটটি ফাইভ মিলিয়ন জনসংখ্যা বাংলা একটি একক প্রদেশ জন অনেক বড় এবং এবং একটি নির্ধারণ করেছিল যে এটি পুনর্গঠন বুদ্ধিমান বিভাজনযোগ্য। লর্ড কার্জনের সরকারের আঁকা রেখাটি অবশ্য বাংলাভাষী জাতি হৃদয়ের মধ্য দিয়ে কেটেছে। পশ্চিমবঙ্গে বা ভদ্রলোক, সম্মানিত মানুষ, বুদ্ধিজীবী হিন্দু নেতৃত্ব রাজনৈতিক কম সক্রিয় বিহারিদের সাথে অবদ্ধ উড়িয়াভাষী হিন্দু তাদের উত্তর দক্ষিণে পূর্ব বাংলা এবং আসামে একটি নতুন মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ তৈরি করে দিয়েছিল, যার রাজধানী ঢাকায়, বর্তমানে ঢাকায়। কংগ্রেস পার্টির নেতৃত্ব সেই বিভাজনকে বিভাজন এবং শাসন করার প্রচেষ্টা হিসাবে স্পষ্টবাদী ভদ্রলোক বুদ্ধিজীবীর প্রতি সরকারের প্রতিশোধমূলক বিদ্বেষ প্রমাণ হিসাবে দেখিয়ে দেখা আছে দেখেছিল। বিশেষত যেহেতু যেহেতু কার্জন অধীনস্থার হাজার হাজার স্বাক্ষরিত অগণিত আবেদন পিটিশন অপেক্ষা করেছিল কলকাতার নেতৃস্থানীয় নাগরিক ও মাতৃদেবী উপাসনা বাঙালি হিন্দুরা বিশ্বাস করত যে বিভাজন তাদের মাতৃপ্রদেশ। এই পরিপ্রেক্ষিতে সবচেয়ে কম কিছু নয়। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর বঙ্গবিভাগের আগে এবং পরে গণপ্রতিবাদ এবং সমাবেশগুলি লক্ষ লক্ষ লোককে আকৃষ্ট করেছিল, যার ফলে যে কোনো ধরনের রাজনীতির ছোঁয়া ছিল না। বাংলার জন্ম নেয়ার জাতীয় অনুভূতি নতুন জোয়ার ভারতকে প্রতিটি দিকে প্লাবিত করে। Vande Mataram, hail to the mother কংগ্রেসের জাতীয় সঙ্গীত হয়ে ওঠে। শব্দগুলি বঙ্কিমচন্দ্র চ্যাটার্জির একটি জনপ্রিয় বাংলা উপন্যাস আনন্দমঠ থেকে নেওয়া হয়েছিল।
এবং বাংলার সর্বশ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ এই সঙ্গীত রচনা করেছিলেন। দেশভাগের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে বাঙালি হিন্দুরা ব্রিটিশদের তৈরি পণ্যের কার্যকর বয়কট শুরু করে এবং ল্যাঙ্কাশায়ারে তৈরি টেক্সটাইলের বিশাল বনফায়ার জ্বালিয়ে বিদেশি কাপড় ছাড়াই বাঁচার তাদের সংকল্প নাটকীয় করে তোলে। এই ধরনের আগুন প্রাচীন প্রাচীন বৈদিক বলিদানের বৈদিক পুনঃসৃষ্টি পুনঃ পুনা, মাদ্রাজ এবং বোম্বে হিন্দুদের প্রতিবাদের অনু অনুরূপ রাজনৈতিক চিতা জ্বালানোর জন্য জাগিয়ে তুলেছিল। বিদেশি কাপড় তৈরি পরিধান করার পরিবর্তে ভারতীয় শুধুমাত্র দেশীয় তুলা ভারতের তৈরি পোশাক ব্যবহার করার প্রতিজ্ঞা করেছিল। সহজ হাতে কাটা এবং হাতে বোনা শাড়িগুলো নতুন ফ্যাশনে পরিণত হয়েছিল। প্রথমে কলকাতার বাংলার অন্যত্র, তারপর সর্বত্র ভারত জুড়ে সেরা ল্যাঙ্কাশায়ারের পোশাকগুলি স্থানচ্যুত করেছে, যা এখনও ঘৃণ্য আমদানি হিসাবে দেখা হয়। স্বদেশী আন্দোলন ভারতীয় কটন মিল থেকে শুরু করা ম্যাচ কারখানা, কাঁচের দোকান, লোহা ইস্পাত ফাউন্ডারি পর্যন্ত অনেক ক্ষেত্রে আদিবাসী উদ্যোগকে উদ্বৃত্ত করেছিল। জাতীয় শিক্ষার জন্য বর্ধিত চাহিদাগুলো দ্রুত দেশভাগের অনুসরণ করে। বাঙালি ছাত্র এবং অধ্যাপকরা ইংরাজি স্কুল কলেজের শ্রেণীকক্ষে রাজনৈতিকভাবে সক্রিয় ভারতের তথাকথিত জাতীয় জেসুইট বিষ্ণু কৃষ্ণু এবং চিপলুঙ্কার আঠেরোশো পঞ্চাশ থেকে বিরাশি, তারপরে গোপাল গণেশ আগারকার আঠেরোশো ছাপ্পান্ন থেকে পঁচানব্বই অনুসরণ করতে শুরু করেছিল। তিলক গোখলে দ্বারা দাক্ষিণাত্যের আদিবাসী শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা ছিলেন আঠেরোশো আশি দশক। জাতীয় শিক্ষার আন্দোলনে সারা বাংলার পাশাপাশি বারাণসী, বেনারসে ছড়িয়ে পড়ে। সেখানে পণ্ডিত মদনমোহন মালব্য আঠেরোশো একষট্টি থেকে উনিশশো ছেচল্লিশ উনিশশো দশ সালে তার ব্যক্তিগত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন।
বাংলার প্রথম বিভক্তির পর কংগ্রেস পার্টির প্ল্যাটফর্মযুক্ত হওয়া শেষ প্রধান দাবিগুলোর মধ্যে একটি ছিল স্বরাজ। দীর্ঘই ভারতীয় জাতীয়তাবাদের সবচেয়ে জনপ্রিয় মন্ত্র হয়ে উঠবে। উনিশশো ছয় সালে কলকাতার অধিবেশনে কংগ্রেসের লক্ষ্য হিসাবে দাদাভাই নওরোজির সভাপতির ভাষণে স্বরাজকে প্রথম উচ্চারিত করা হয়েছিল। আমি যে আপনাদের এই ইতিহাসগুলো বললাম, যেহেতু এখানে সব মুনি ঋষি তারপরে অনেক কিছু তুলে ধরা হয়েছে বলে সেই জন্য আমি এইগুলো এখানে তুলে ধরলাম এবং সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের কাছে তুলে ধরলাম। তাই বন্ধু, আমি চাই আপনারা এটার দেখার পর এইটার মতামত জানাবেন এবং সেই মতামত আপনারা লিখবেন যে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল নিয়ে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, সেটা কিরাম লাগলো সেটা আপনারা জানাবেন। আর এখানে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালিয়া হচ্ছে, যদি বা গার্ডেনে ঢোকেন গার্ডেনের জন্য তিরিশ টাকা, আর যদি আপনারা এখানে আমি বিজ্ঞপ্তি যে আছে সেগুলো আপনাদের তুলে ধরেছি, এবং মিউজিয়ামে ঢোকার জন্য কুড়ি টাকা, এখানে মোট পঞ্চাশ টাকার টিকিট দিলে আপনারা দুটো একসঙ্গে করতে পারে। আজ
বন্ধু, আজ আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল দর্শন করালাম। এখানে আসতে গেলে হচ্ছে আপনার হাওড়া হয়ে বলবেন ভিক্টোরিয়া মেমোরিয়াল যাব, আপনাকে ভিক্টোরিয়ার বলবেন যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে যাব, তারা দেখিয়ে দেবে এবং নেমে যাবেন। যারা সিঁদুরপুর হয়ে মনে করুন আমতলা, নিউ আলিপুর ওই দিক দিয়ে আসবেন, তারা হচ্ছে পিজির যে পোস্ট গ্র্যাজুয়েট আছে ওখানে নেবে, আপনারা এখানে চলে আসবেন। অনেক বাস আছে একদম গেটের ধারে। আর টিকিট হচ্ছে আপনার যদি গার্ডেনে ঢোকেন তাহলে তিরিশ টাকা, সে বাচ্চা হোক, আর আর হচ্ছে আপনার যদি মিউজিয়ামে ঢোকেন তাহলে পঞ্চাশ টাকা টিকিট। আর হচ্ছে খোলা হচ্ছে দশটা থেকে ছটা পর্যন্ত, আর এ শীতকালেও বন্ধ থাকবে, সোমবার ক্লোজ। এটা হলো এ। আর এই গার্ডেনের আপনার ভিডিও করতে দেবে, কিন্তু মিউজিয়ামে শুধু ছবি তুলতে দেবে। আর আমি এই এরকম এই শীতকাল উইন্টারে আপনারা যাতে ভালো মতন যতটুকু আমি পারলাম আপনাদের দেখালাম, যে ঘুরে সময় কাটাবেন, মানে অল্প পয়সায় ঘুরবেন, সেই জন্য একটা ছোট ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিডিও করলাম। আপনারা লাইক করবেন, যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্বন্ধে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে নেবে, পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি গার্ডেনের বাইরেটা আপনাদের এ করে দেখিয়েছি, ভিডিও করে মোটামুটি, আর ভেতরটা আমি ছবি তুলে যতটা পেরেছি দেখিয়েছি।